আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC General Math অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতির 9.1 এর 21 নম্বর অঙ্কটি সলভ করব। তো এর আগে আমরা 20 পর্যন্ত সবগুলো অঙ্ক করে ফেলেছি। তোমরা যেগুলো দেখো নাই সেগুলো আমাদের চ্যানেলের প্লে লিস্টে 9.1 এর ত্রিকোণমিতির যে প্লে লিস্ট আছে সেখানে গিয়ে দেখতে পারো। তো চলো আমরা 21 নম্বর অঙ্কটি কি আছে দেখি। এখানে দেখো cos a plus sin a equal to দেওয়া আছে √2 cos a। এখানে এই রুটটা শুধুমাত্র 2 এর উপরে আছে, cos এর উপরে কিন্তু নাই। এইটা হলে এটা আমাদের মান দেওয়া আছে, প্রমাণ করো যে cos a minus sin a equal to √2 sin a। মানে এখানে ব্যাপারটা আছে, এখানে দেখো cos a plus sin a আছে আর আমাদের এখানে cos a minus sin a আছে, আর এখানে √2 cos a আছে আর এখানে আমাদের √2 sin a আছে। এটা বানাইতে হবে। তো চলো শুরু করা যাক। আমাদের যে মানটা দেয়া আছে আমরা এটা থেকেই অঙ্কটা করব, ঠিক আছে? তো দেয়া আছে এটা, হ্যাঁ, তো লিখে ফেলি আমরা। এখানে দেয়া আছে, কি দেয়া আছে? cos a plus sin a equals to হচ্ছে √2 cos a। ওকে, তো এখন আমরা cosগুলো এক জায়গায় করে ফেলবো, ঠিক আছে? যেমন দেখো এই cosটা আমরা এই পাশে নিয়ে যাব, তাহলে এখানে শুধু থাকবে হচ্ছে sin a equals to √2 cos a। এই cosটা এই পাশে কিন্তু প্লাস ছিল, তাহলে ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এখন পরের লাইন আমরা sin a cos দেখো এখানেও আছে এবং এখানেও আছে, কমন নিতে পারি, ঠিক না? তাহলে আমরা cosটাকে কমন নেই, হ্যাঁ। তো আমরা দেখো যেভাবে নর্মালি কমন নেই, cos a √2 minus 1, ঠিক না? কিন্তু এইটার ক্ষেত্রে এভাবে লেখাটা একটু ঝামেলা, কারণ হচ্ছে এখানে cos পরে এই a আছে, এই পরের যে অংশটুকু মনে হচ্ছে এটাও কিন্তু থিটারই একটা অংশ, ঠিক আছে? কারণ আমাদের অনেক সময় এরকম থাকবে cos a plus b, এর মানে কিন্তু এই পুরাটাই হচ্ছে cos সাথে থিটা হিসেবে আছে। তো এখানেও সেরকমটাই মনে হচ্ছে। তো এইখানে আমরা একটা কাজ করে দিব, সেটা হচ্ছে এটা যে এই থিটার অংশ না, এই √2 মাইনাস 1, সেটা বোঝানোর জন্য আমরা যেটা করব, আমরা cos এটা পরে লিখব, কোনো সমস্যা তো নাই। কমন আমরা যদি এখানেও নেই, এখানে একই ব্যাপার কিন্তু, ঠিক না? কমন মানে হচ্ছে গুণ হিসেবে থাকবে, তো তাই তো আছে, ঠিক আছে? ওকে, তো এই হলো আমরা করলাম। এখন দেখো আমরা যদি এই √2 প্লাস এখানে যদি আমরা একটা √2 প্লাস 1 বসাই, তাহলে এখানে একটা সূত্র হয়ে যায়। তাহলে এখন আমরা সেটা কিভাবে করতে পারি? তাহলে এখানে √2 প্লাস 1 আমরা লেফট সাইডে নিলাম, sine A equals to, এই পাশেও আমরা √2 প্লাস 1 নিব এবং √2 মাইনাস আমাদের আগে ছিল। আমরা কি করলাম, উভয় পক্ষে √2 প্লাস 1 নিচ্ছি, তাহলে তো কোনো প্রবলেম নাই, কারণ আমরা জানি যে লেফট সাইডে এবং রাইট সাইডে দুই সাইডে যদি একই জিনিস নেওয়া হয় তাহলে এখানে কোনো সমস্যা হয় না। এবং আমাদের cos এ ছিল, cos এটা রাখলাম। ওকে, এখন এখানে কেন নিয়েছিলাম এই যে এখন ভালো বোঝা যাবে। দেখো এইটা a plus b into a minus b এর সূত্র পড়বে, এখানে √2 হচ্ছে a এবং 1 হচ্ছে b হিসেবে যদি ধরি আমরা তাহলে এটা a plus b into minus b এর সূত্র পড়বে। ওকে, তো এখানে দেখো এই সাইনটাকে আমরা গুণ করি, তাহলে √2 sin a plus sin a। দেখো আমাদের যে অ্যান্সারে √2 sin a ছিল, ঠিক আছে, এই যে এই অংশটা কিন্তু আসলে এই এখানে ক্রিয়েট হয়ে গেছে প্রকারের, হ্যাঁ। ওকে, প্লাস এরপরে ইকুয়াল টু ওই পাশে আমরা এটার জন্য আমরা কি করতে পারি, plus b into minus b, তার মানে √2 স্কোয়ার মানে হচ্ছে a square minus b square মানে হচ্ছে 1 স্কোয়ার, এবং এইটা ইন্টু ছিল cos a এর সাথে। ক্লিয়ার? ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন দেখো এখানে কি হয়ে যায়, দেখো এই স্কোয়ার এবং রুট কাটা যায়, এখানে 2 মাইনাস 1 থাকে, ঠিক না? Sin a sin a √2 sin a plus sin a, এই পাশে যা ছিল তাই রেখে দিয়েছি। এই পাশে দেখো 2 মাইনাস 1 হবে এবং সাথে cos a থাকবে, 2 মাইনাস 1 মানে হচ্ছে 1, ঠিক আছে। এটাতে আসলে আর না লিখলেও চলে, আমরা এটাকে আর লিখলাম না। সেই 1 দিয়ে cos a কে গুণ করলে কি হবে, cos এই হবে। যাই হোক, তারপরও পরের লাইনে লিখি। এই পাশে আমরা কি করব, শুধু এইটুকু এখানে রাখবো আর সাইন এটা ওই পাশে নিয়ে যাব, তাহলেই দেখো এটার মতো হয়ে যাবে কিন্তু cos a minus sin a হয়ে যাবে কিন্তু, √2 sin a থাকবে আর ওই পাশে শুধু cos a থাকে, এবং এই পাশ থেকে sin a গেলে মাইনাস sin a হয়ে যায়। তাহলে দেখো, হ্যাঁ, তো আমাদের বলছে কি cos a minus sin a সমান সমান √2 sin a, সেটাই কিন্তু হয়ে গেছে, জাস্ট আমরা একটু উল্টায় দিলেই কিন্তু হয়ে যায়। আমরা পরের লাইনে একটু উল্টায় দেই, তাহলে আমরা লিখি অতএব cos a minus sin a সমান সমান √2 sin a। দেখো প্রমাণিত, ঠিক আছে। তো এই হলো আমাদের 21 নম্বর অঙ্কটি, খুবই সহজ। হ্যাঁ, আমরা যে মান দেওয়া ছিল সেই মান হতেই আমরা 21 নম্বর অঙ্কটি করে ফেললাম। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।